করো আমার নসিব করো মদিনা। দয়ার নবীকে না দেখাইয়া কবর মাঝে নিও না। আল্লাহ যাইতেন নবী দিলেন রওনা, মদিনা যাইতেন নবী দিলেন রওনা। কি ব্যাপার মা বোনেরা, বুঝতে পারছেন না নাকি? মায়েরা বসে যান, আওয়াজ করবেন না। আমি এখন শুরু করে আপনাদেরকে শোনাবো, আর আপনাদের নাতে পাক শোনাই, ইমানটা তাজা করে। আপনার নাত পাক শুনছিলেন, আমি শুনছিলাম তো আমিও শোনাই। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আরো জোরে বলে। আচ্ছা সুবহানাল্লাহ বলে পয়সা চাইলাম বলেন তো, বক্তাকে যদি বলতে হয় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ না বলে বক্তা কিন্তু বলতে পারে না। আপনি যেখান থেকে নিয়ে আসেন না কেন দুনিয়া যে কোনো থেকে, আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললেন না, আসমানটা যত বড় আছে তো আপনার সওয়াব অতটা পরিপূর্ণ হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার বলবেন, দুবার বলবেন তো কত সওয়াব পাবেন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথে, অন্ধকার কবরের বাপে আপনি নবী নির্দনিয়ার ধন। আল্লাহর নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, রহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, এক আপনার মুজিজা। ভাই গো বধূ বিবি খাদিজা সইপা দিলে জীবন আর যৌবন।
আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। বাবা যারা মা আমার বোনেরা, আমার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এটা জালসা বাবা পাঁচ রকম আপনাদেরকে শোনাবো, কারণ আমার নবীকে না ভালোবাসলে গেলেন, নবীর কথা না বললে এলে ওই জালসা বাবা জীবনে কোনদিন কামিয়াব হবে না, কারণ নবী ছাড়া জান্নাত পাবে না রে দিবানা, নবী ছাড়া জান্নাত পাবে না। আল্লাহ বলেন কোরআন পাকে, যে জন পেতে চাও আমাকে, ধরো গিয়ে নবীর দামান খানা। রে দিবানা, নবী ছাড়া খোদা পাবে না। দুনিয়া চাই খোদাকে রাজি, আর খোদা চাই নবীকে রাজি। দুনিয়া চাই খোদাকে রাজি, আর খোদা চাই নবীকে রাজি। এ ভেদ তো বোঝা যাবে না রে দিবানা, নবী ছাড়া খোদা পাবে না। জিবরিল বলেন নবীর দ্বারে দেখলাম কত পয়গাম্বর। জিবরিল বলে নবীর দ্বারে দেখলাম কত পয়গাম্বর, তোমার মত একটাও দেখলাম না রে দিবানা, নবী ছাড়া খোদা পাবে না। আমার দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা, মা আমার বোনেরা গো, যখন আমার মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী যখন ছয় বছর বয়স, মায়ের নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা ছেলেকে পেল আর ছেলে আমার মাকে পেল। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই আব্দুল মুত্তালিবকে গিয়ে বলছেন, ও শ্বশুর আব্বা জান, আমি যাব একটু মায়ের বাড়ি, বাপের বাড়ি যাইনি, একটু অনুমতি দাও। যেমন কথা বলেছেন বাবা আব্দুল মুত্তালিব বলো, মা রে, আমি তোমাকে না দেখলে মা আমি থাকতে পারি না রে মা, আমার পোতা মোহাম্মদকে যতক্ষণ না দেখেছি আমি থাকতে পারবো না, থাকতে পারবো না। বলছে আব্বা গো, গত ছয় বছর সাত বছর হয়ে গেল আমার বিয়ে হওয়া, এখন পর্যন্ত বাপের বাড়ি আমি যাইনি, বাপের বাড়ি মুখ দেখিনি, কিন্তু আব্বা দয়া করে একটু আমাকে অনুমতি দাও গো আব্বা, আমার মা আমেনার কথা শুনে আব্দুল মুত্তালিবের মনটা গলে গেল। বলছে মা গো, ও গো মা, ওরে মা, শোনো শোনো আমেনা, তুমি যাবে ঠিক আছে, তুমি এক মাসের বেশি থাকবে না, তোমাকে আমি রাস্তাতে একা যেতে দেব না। বলছে আবার কিছু হবে না। বলছে মা আমি সেটা বোঝে না, মা গো তোমার সঙ্গে একজন বান্দি পাঠাবো গো মা। আয় উম্মে আইমান, কোথায় আছো? আমার সামনে চলে আসো। সঙ্গে সঙ্গে চলে আসো উম্মে আইমান। আসার পরে বলছো হুজুর কিছু বলবেন? বলছে হ্যাঁ হ্যাঁ বলবো। উম্মে আইমান, আমার বৌমা আমেনা, আমার পোতা মোহাম্মদ যাবে তার নানির বাড়ি, নানা নানির দেশে যাবে। যাও যাও তোমরা, তুমি তার সঙ্গে যাবে, রাস্তায় কোনো অসুবিধা না হয়, কোনো দুঃখ না হয়, কোনো বেদনা না হয়। যখন বলেছেন বাবা, সঙ্গে সঙ্গে উম্মে আইমান বলে ঠিক আছে, তোমাকে চিন্তা করতে হবে না। এদিকে আমার মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমন বাবা উঠে বসে গিয়েছে, আর দয়ালে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা যেমন উঠে চেপে পিছনে বসেছে, ওর বাবা আর আগে বাড়ে না, চিন্তায় পড়ে গেল, ওর কেন আগে বাড়ে না? আল্লাহ আল্লাহ, ওর তখন আল্লাহর কাছে ফরিয়াদ করতে লাগলো, ওগো মাওলা, মাওলা গো দয়া করে মেহেরবানি করে মাওলা আমার জবানটা খুলে দাও, নবীর মা আমিনার সঙ্গে আমি কথা বলবো। ওর কথা বলতে লাগলো, ও আমিনা, যতক্ষণ পর্যন্ত দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার আগে না বসবে ততক্ষণ পর্যন্ত আমি উট আগে বাড়বো না। আচ্ছা কি আবার আপনারা চললেন, শেষ করলো নাকি? বুঝতে পারছেন? মনে হয় সেটাই হয়েছে। সুবহানাল্লাহ। যদি আপনারা উঠে উঠে যান কিনা তো বক্তা ভাববে মনে হয় ভালো হয় না, ওই জন্য মনে হয় শেষ করতে নাকি? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে শাহাদাত। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহর ওলিদের কিছু ঘটনা ইনশাআল্লাহ বলবো, শুরু করলাম, আপনারা সময় সাথ না দিলে হবে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। কে মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না, মায়ের মতো এত আপন আর যে কেউ হবে না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। বাবা যে ভাইরা, মা আমার বোনেরা, আমার মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেতে যেতে বাবা সোনার মদিনা পৌঁছে গেল। কারণ এদিকে কথা বলতে হবে বাবা, এত বিস্তারিত সময় না। মা বোনেরা গো, বাবা যে ভাইরা, এদিকে আমার মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা গত এক মাস হয়ে গেল। এক মাস হয়ে যাওয়ার পরে আবার বাড়ি যখন ফেরত আসছে বাবা, আসার পরে বাবা দুপুরের সময় থাকতে পারে না, এত রৌদ্র, এত রৌদ্র বাবা। আমার দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা চলে আসছেন মা আমেনা সঙ্গে সঙ্গে উম্মে আইমান উটের লাগাম ধরে নিয়েছে, চলে আসছেন বাবা আস্তে আস্তে বাবা। সামনে একটা ইহুদির বাড়ি, ইহুদির বাড়িতে আমার মা আমেনা বলে, যাও ও উম্মে আইমান একটু অনুমতি নিয়ে নাও। মা বোনেরা গো, এদিকে উম্মে আইমান চলে গেল।